অন্যমনস্কে কি ভাবিতেছেন তাহা ঈশ্বরই জানেন, আর তিনিই জানেন। ক্ষণকাল পরে তিনি ফুরাত কূল হইতে অরণ্যাভিমুখে দুই এক পদ অগ্রসর হইতে লাগিলেন। শত্রুগণ চতুর্পার্শ্বে দূরে দূরে তাহাকে ঘিরিয়া চলিল। যাইতে যাইতে জিয়াদ পশ্চিম দিক হইতে তাহার পৃষ্ঠ লক্ষ্য করিয়া এক বিষাক্ত লৌহশর নিক্ষেপ করিল। ভাবিয়াছিল যে এক শরে পৃষ্ঠ বিদ্ধ করিয়া বক্ষস্থল ভেদ করিবে, কিন্তু ঘটনাক্রমে সেই শর হোসেনের বাম পার্শ্ব দিয়া চলিয়া গেল, গাত্রে লাগিল না। শব্দ হইল, সে শব্দে হোসেনের ধ্যান ভঙ্গ হইল না। তাহার পর ক্রমাগতই শর নিক্ষেপ হইতে লাগিল, কিন্তু একটিও ইমামের অঙ্গে বিদ্ধ হইল না। সীমার শর সন্ধানে বিশেষ পারদর্শী ছিলেন না বলিয়াই খঞ্জর হস্ত করিয়া যাইতেছিলেন। এত তীর নিক্ষেপ হইতেছে, একটিও হোসেনের অঙ্গে লাগিতেছে না। কি আশ্চর্য! সীমার এই ভাবিয়া জিয়াদের হস্ত হইতে তীর ধনু গ্রহণপূর্বক হোসেনের পৃষ্ঠদেশ লক্ষ্য করিয়া একটি শর নিক্ষেপ করিলেন। তীর পৃষ্ঠে লাগিয়া গ্রীবাদেশের এক পার্শ্ব ভেদ করিয়া চলিয়া গেল। সেদিকে হোসেনের ভ্রুক্ষেপ নাই। এমন গভীর চিন্তায় নিমগ্ন আছেন যে শরীরের বেদনা পর্যন্ত ভুলিয়া গিয়াছেন। যাইতে যাইতে অন্যমনস্কে একবার গ্রীবাদেশে বিদ্ধস্থান হস্ত দিয়া ঘর্ষণ করিলেন, জলের ন্যায় বোধ হইল। করতলের প্রতি দৃষ্টিপাত করিয়া দেখিলেন, জল নহে, গ্রীবা নিঃসৃত সদ্য রক্ত। রক্ত দর্শনে হোসেন চমকিয়া উঠিলেন। আজ ভয় শূন্য মনে ভয়ের সঞ্চার হইল। সভয়ে চতুর্দিকে চাহিয়া দেখিলেন, আবদুল্লাহ, জিয়াদ, অলিদ, উমর, সীমার এবং আরও কয়েকজন সেনা চতুর্দিক ঘিরিয়া যাইতেছে। সকলের হস্তেই তীর ধনু। ইহা দেখিয়াই চমকিত। যে সমুদয় বসনের মাহাত্ম্যে নির্ভয় হৃদয় ছিলেন, তৎসমুদয় পরিত্যাগ করিয়াছেন। তরবারি, তীর, নেঝা, বল্লম, বর্ম, খঞ্জর কিছুই সঙ্গে নাই, কেবল দুখানি হাত মাত্র। অন্যমনস্কভাবে দুয়েক পদ করিয়া চলিলেন। শত্রুরাও পূর্ববৎ ঘিরিয়া সঙ্গে সঙ্গে চলিল। কিছু দূরে যাইয়া হোসেন আকাশ পানে দুই তিনবার চাহিয়া ভূতলে পড়িয়া গেলেন।
বিষাক্ত তীর বিদ্ধ ক্ষতস্থানের জ্বালা, পিপাসার জ্বালা, শোকতাপ, বিয়োগ দুঃখ, নানা প্রকার জ্বালায় অধীর হইয়া পড়িলেন। জিয়াদ এবং উমর প্রভৃতি ভাবিল যে হোসেনের মৃত্যু হইয়াছে। কিছুক্ষণ পরে হস্তপদ সঞ্চালনের ক্রিয়া দেখিয়া নিশ্চয় হোসেনের মৃত্যু মনে করিল না। মৃত্যু নিকটবর্তী জ্ঞান করিয়া কিঞ্চিৎ দূরে স্থিরভাবে দণ্ডায়মান রহিল। হোসেন জীবিত আছেন, উঠিবার শক্তি নাই। অন্যমনস্কে কি চিন্তায় অভিভূত ছিলেন তিনিই জানেন। চক্ষু মেলিয়া বক্ষের উপর খঞ্জর হস্তে সীমারকে দেখিয়া বলিতে লাগিলেন, তুমি ঈশ্বরের সৃষ্টিজীব, তুমি আমার বক্ষের উপর বসিলে। সীমার, আমি এখনই মরিব। বিষাক্ত তীরের আঘাতে আমি অস্থির হইয়াছি। বক্ষের উপর হইতে নামিয়া আমায় নিঃশ্বাস ফেলিতে দাও। একটু বিলম্ব করো, একটু বিলম্বের জন্য কেন আমাকে কষ্ট দেবে? আমার প্রাণ বাহির হইয়া গেলে মাথা কাটিয়া লইও, একবার নিঃশ্বাস ফেলিতে দাও। আজ নিশ্চয় আমার মৃত্যু, ক্ষণকাল অপেক্ষা করো। অতি কর্কশ স্বরে সীমার বলিল, আমি তোর বক্ষের উপর চাপিয়া বসিয়াছি, মাথা না কাটিয়া উঠিব না। যদি অন্য কোনো কথা থাকে বল, বুকের উপর হইতে একটু সরিয়া বসিব না। হোসেন বলিলেন, সীমার, তাহা হইলে শীঘ্রই মাথা কাটিয়া ফেল। অনর্থক আমাকে কষ্ট দিয়া তোমার কি লাভ হইতেছে? বন্ধুর কার্য কর। আমি তো সাধ্যানুসারে চেষ্টা করিতেছি, খঞ্জরে না কাটিলে আমি কি করিব? হোসেন বলিলেন, সীমার, তোমার বক্ষের বসন খোলো দেখি। কেন? কারণ আছে। তোমার বক্ষ দেখিলেই আমি জানিতে পারিব যে তুমি আমার কাতেল হন্তা কিনা। তাহার অর্থ কি? অর্থ আছে। অর্থ না থাকিলে বৃথা তোমাকে এমন অনুরোধ করিব কি জন্য? মাতামহ বলিয়া গিয়াছেন।